আসসালামু আলাইকুম। গত একুশে মে আমরা তিন বন্ধু একটা পাখি কেনার জন্য রওনা দিই। তো দেখতেই পাচ্ছেন একটা ম্যানমেড পাখি আমাদের সামনে। পাখিটির নাম DJI flip. ইচ্ছে ছিল ডিজিআই এর নিওটা নেয়ার, কিন্তু অনেক ভেবেচিন্তে পরে সিদ্ধান্ত নিয়েছি যে ফ্লিপটাই নিব। ফ্লিপের অনেকগুলো প্যাকেজ ছিল। আমার বন্ধু সোহাগ, আমার কলিগস কাজল, নাহিল ভাইয়ের পরামর্শে আমি শেষে কম্বোটি নেয়ার সিদ্ধান্ত নেই। স্ট্যান্ডার্ড প্যাকে একটি ব্যাটারি ছিল, যেটি এক ধরনের অপূর্ণতা তৈরি করত। এটি আমি ড্রোন কেনার পরেই উপলব্ধি করেছি, কারণ ড্রোন উড়াইতেই বেশি ভালো লাগে। তো আমি দেখছি ফ্লিপ নিয়ে অনেক রিভিউ দেখেছিলাম, তো এটা খুলতে আমার তেমন কোনো সমস্যা হয়নি। এর প্রতি আমার একটা অন্যরকম ভালো লাগা ছিল এবং আমি অলরেডি ড্রোন উড়িয়েছি, যদিও কিছু বিপজ্জনক মুহূর্তের সম্মুখীন হই, তারপরেও এই ড্রোন ওড়ানোর একটা অন্যরকম অনুভূতি আছে যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। এখানে ব্যাটারির হাবটা দেখিয়ে দিচ্ছেন উনি। চারটি ব্যাটারি চার্জ দেওয়া যাবে, আমার কাছে তিনটি আছে। তো এখানে সমস্যা হয়েছিল যে রিমোটটি হাতে পাওয়ার পরে একটা আপডেট আসে, তো এই আপডেট নিতে নিতে এত সময় পার হয়ে যায়, আমার বন্ধুরা বিরক্ত হওয়ার পরেও চুপ করেছিল। আর রিমান তো পাগলই হয়ে গিয়েছে যে আপডেট নিচ্ছেই না, প্রায় ঘন্টাখানেক বা তারও বেশি সময় লেগে যায়। তো আমরা ড্রোন, এটা ফার্স্ট ফ্লাইট দোকানদারি করে, এরপর আমরা ড্রোন নিয়ে বসুন্ধরার ফুড কোর্টে আসি, খাবারের জন্য অপেক্ষা করতে থাকি। শুধু প্রতীক্ষা আর অপেক্ষা। রিমান কিছুটা বিরক্ত হইলেও তার কিছু করার ছিল না, সোহাগ ছিল তো চাইলেও যাইতে পারতো না। এরই মধ্যে সোহাগের লুচি বা ছোলা বাটোরা সেটা চলে আসে। রিমান অর্ডার দেয় একটা নান এবং একটা বারবিকিউ। দইটা খুব ভালো ছিল ওখানে। আমি একটি সেট মেনু অর্ডার করি। সবার পেটেই ক্ষুধা ছিল এবং আমরা তৃপ্তি সহকারে খেয়েছি। কিছু ড্রিঙ্কস ছিল আমাদের সাথে, ভালো লেগেছে। মালটার যে জুসটি ওরা করে দিয়েছিল ওটা ভালো ছিল। এই অপেক্ষা করতে থাকি আবারও উবারের জন্য।
রিমান ভুলবশত অন্য চালককে ইশারা করে এবং দেখে যে ওটা তার কল করা গাড়ি না। তো আমরা পরবর্তীতে আমাদের গাড়িতে করে আমরা নিজেদের গন্তব্যে ফিরি। এ পর্যন্ত রইল। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।